নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। ডিএ বৃদ্ধির নাম নেই, তারই মধ্যে অর্থ দফতরের কর্মীদের নিয়ে বিস্ফোরক সরকার। মালদহের তৃণমূল নেতা খুনে গ্রেফতার আরও পাঁচজন, হাসপাতাল থেকে দুলালের দেহ এলো বাড়িতে। চীনে কি নতুন ভাইরাসের হানা? হাসপাতালে ভিড়ের ভিডিও ঘিরে তুঙ্গে জল্পনা, মুখে কুলুপ বেজিংয়ের। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির রাষ্ট্রীয় স্বীকৃতি দিল বাংলাদেশ, ঘোষণা ইউনূস সরকারের। ইডির পক্ষ থেকে নিয়োগ দুর্নীতিতে বাতিল আরও সম্পত্তি। বরফ পড়বে আশা দেখালো আলিপুর, নতুন ঝঞ্ঝায় বাড়ছে বিপত্তি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। দীর্ঘদিন ধরে অপেক্ষা করেও ডিএ বাড়েনি রাজ্য সরকারের কর্মীদের। এদিকে পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া ডিএ আদায়ের জন্য সুপ্রিম কোর্টে মামলা চলছে বহু বছর ধরে। এই আবহে এবার অর্থ দফতর নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে শোনা গেল খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কে। গতকাল এই নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অর্থ দপ্তরের সচিব প্রভাত মিশ্র খুব ভালো মানুষ, কিন্তু তোমার দফতরে অনেক বামপন্থী লোক আছে। উল্লেখ্য, বিগত বছরগুলিতে ডিএ সহ একাধিক ইস্যুতে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন সরকারি কর্মীরা, এমনকি আদালতে মামলাও হয়েছে। ডিএ মামলায় তো সরকার পরপর হেরেছে হাইকোর্টে, তবে আপাতত মামলাটি সুপ্রিম কোর্টে আছে। এরই মাঝে বাম সরকারি কর্মীদের নিয়ে তোপ মমতার। মমতার কথায় অর্থ দপ্তরকে আলিমুদ্দিন স্ট্রিট বানিয়ে দিয়েছে। কয়েকজন বাদ দিয়ে বেশিরভাগ লোকই বামপন্থী রাজনীতির আলোচনা করে ওখানে বসে। দরকার হলে নতুন লোক নিয়ে এসে কাজ করাও। আমি নিজে গিয়ে দেখে এসেছি, না হলে বলতাম না ফাইলের পর ফাইল জমেছে। এটা মিটিং মিছিল করার জায়গা নয়, এটা কাজের জায়গা। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে ডিএ সহ একাধিক ইস্যুতে সরকারি কর্মীদের আন্দোলনে চাপে পড়তে হয়েছে সরকারকে। এই আবহে অর্থ দপ্তরের কর্মীদের ভূমিকায় আগেও উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে ডিএ আন্দোলনে অংশ নেওয়া সরকারি কর্মীদের বিরুদ্ধেই কুকথা বলারও অভিযোগ আছে মমতার বিরুদ্ধে। এদিকে ডিএ আন্দোলনকারীদের শাস্তিমূলক বদলি করার অভিযোগও রয়েছে সরকারের বিরুদ্ধে। উল্লেখ্য, বর্তমানে চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে তিপ্পান্ন শতাংশ হয়েছে। এই আবহে কেন্দ্রীয় কর্মীদের সঙ্গে রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক বেড়েছে আরও। গত বছর বড়দিনে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হয়েছিল, তবে এবার আর সেই সংক্রান্ত কোনো ঘোষণা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে ডিএ আন্দোলনকারীদের দাবি, প্রাপ্য আরও উনচল্লিশ শতাংশ ডিএ দিতে হবে রাজ্যকে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজেদের অবস্থানে অনড় থেকে কেন্দ্রীয় হারে ডিএ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে উনিশশো সত্তর সালের পে কমিটি গঠন করা হয়েছিল। এই কারণে কেন্দ্রে যখন পঞ্চম বেতন কমিশন কার্যকর হয় তখন রাজ্যে চতুর্থ কমিশন আসে, আর কেন্দ্রে সপ্তমের জায়গায় রাজ্যে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে।
মালদহের তৃণমূল সহ সভাপতি দুলাল সরকার ওরফে বাবলাকে খুনের ঘটনায় আরও পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের মধ্যে একজন স্থানীয় হলেও বাকিরা অন্যান্য এলাকার বাসিন্দা বলে জানিয়েছেন ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। বৃহস্পতিবার এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছিল মালদহ জেলা পুলিশ। তাদের মধ্যে মোহাম্মদ সামি আক্তার নামে একজন বিহারের কাটিহারের বাসিন্দা, অপরজন টিঙ্কু ঘোষ ইংরেজবাজারের গাবগাছি অঞ্চলের বাসিন্দা। শুক্রবার সকাল পর্যন্ত মোট গ্রেপ্তারির সংখ্যা হল সাত। শুক্রবার সকালে হাসপাতাল থেকে দুলালের দেহ ইংরেজবাজারের মহানন্দাপল্লীর বাড়িতে নিয়ে আসা হয়। তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন কৃষ্ণেন্দু এবং জেলা তৃণমূলের অন্য নেতারা। বাড়ি থেকে মরদেহ নিয়ে যাওয়া হবে ইংরেজবাজারের তৃণমূল পার্টি অফিসে। শুক্রবার দুপুরে দুলালের শেষকৃত্য হওয়ার কথা। শুক্রবার দুলালকে শেষ শ্রদ্ধা জানাতে এসে কৃষ্ণেন্দু পাঁচজনের গ্রেফতারির খবর জানিয়ে বলেন, পাঁচটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, মোট ছজন ছিল, একজন পালিয়ে গিয়েছে। তিনি এও বলেন যে ভাড়াটে খুনিদের নিয়োগ করা হয়েছিল, শুনেছি দশ লক্ষ টাকার ডিল হয়েছিল, পুলিশ গোটা বিষয়টি দেখছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে কৃষ্ণেন্দু বলেন, যা বলার মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, উনি গোটা বিষয়টি দেখছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ ইংরেজবাজার শহরের ঝলঝলিয়ার কাছে নিজের প্লাইউড কারখানার কাছে দাঁড়িয়েছিলেন দুলাল। তিনি ইংরেজবাজার পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। বাইকে চেপে এসে তিনজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। একটি গুলি দুলালের মাথার কাছে লাগে। সংকটজনক অবস্থায় তাকে মালদহ মেডিকেল কলেজে ভর্তি করানো হয়, পরে সেখানে মৃত্যু হয় তার। দুলালের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা। তিনি বলেন, আমার ঘনিষ্ঠ সহযোগী এবং জনপ্রিয় নেতা বাবলা সরকার আজ খুন হয়েছে। তৃণমূলের গোড়ার দিক থেকে উনি অর্থাৎ বাবলা এবং তার স্ত্রী চৈতালি সরকার দলের জন্য কঠোর পরিশ্রম করেছেন। বাবলা কাউন্সিলর হিসেবেও নির্বাচিত হয়েছেন। এই ঘটনার কথা জেনে আমি দুঃখিত এবং হতবাক। অপরাধীদের দ্রুততার সঙ্গে ধরা উচিত। এই নিয়ে নবান্নে পুলিশের দিকেও আঙুল তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠকের শুরুতে দুলালের খুনের প্রসঙ্গে তিনি বলেন, অবশ্যই পুলিশের গাফিলতিতে খুন হয়েছে। ওর উপর আগেও আক্রমণ করা হয়েছিল, আগে নিরাপত্তা পেত, পরে সেটা তুলে নেওয়া হয়। রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ এবং সাবিনা ইয়াসমিনকে মালদহে যাওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এরপরেই মালদহে পৌঁছন ফিরহাদ, তারপরে দুজনের গ্রেফতারির খবর দেন। চীনে কি ফের নতুন কোনো ভাইরাস হানা দিয়েছে? আপাতত এই প্রশ্ন ঘুরছে নেটাগরিকদের একাংশের মধ্যে, কারণ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওয়ে দেখা যাচ্ছে চীনের বিভিন্ন হাসপাতালে রোগীদের থিকথিকে ভিড়। ওই ভিডিওগুলোতে দাবি করা হচ্ছে যে রোগীদের প্রায় প্রত্যেকেই হিউম্যান মেটাপনিউমোনিয়াতে আক্রান্ত। চীনের তরফেও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে মুখ খোলা হয়নি। তবে সংবাদ সংস্থা রয়টার্স চীনের রোগ প্রতিরোধক সংস্থাকে উদ্ধৃত করে জানিয়েছে যে চীনে নিউমোনিয়া রোগ এবং তার অজানা উৎস সম্পর্কে একটি রুটিন নজরদারি চালানো হচ্ছে। শীতে এই রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন চীনের এই সংস্থাটি। তারপরেও অবশ্য জল্পনা থামছে না। সমাজ মাধ্যমে একাধিক ভিডিওয়ে একাধিক দাবি করা হচ্ছে। নেটাগরিকদের একাংশের দাবি, চীনে ইনফ্লুয়েঞ্জা এ এইচএমভিপি, মাইক্রোপ্লাজমা নিউমোনিয়া এবং কোভিড নাইন্টিন এই সবগুলি ভাইরাস মাথাচাড়া দিয়ে উঠেছে। হাসপাতালগুলোতে নাকি নতুন করে রোগী ভর্তি করানোর জায়গা নেই। একটি পোস্টে দাবি করা হয়েছে, রোগে আক্রান্ত হচ্ছেন মূলত শিশু এবং বয়স্করা। যদিও এই দাবির সত্যতা নির্ণয় করেনি আনন্দবাজার অনলাইন। ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকেই ফের কোভিড অতিমারির মতো কোনো অতিমারি ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন। দু হাজার কুড়ি সালের গোড়া থেকে বিশ্বজুড়ে হু হু করে করোনা সংক্রমণ ছড়িয়ে পড়ে। অনেকেরই অনুমান কোভিড অতিমারির উৎস চীনের উহান শহর। যদিও ওই অতিমারির উৎস সম্পর্কে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিছুই জানা যায়নি, সবই রয়েছে জল্পনা কল্পনার স্তরে। কোভিডের সঙ্গে এইচএমভিপির অনেক ক্ষেত্রে মিল রয়েছে। এটিও হাঁচি কাশির মাধ্যমে সংক্রমিত ব্যক্তির থেকে অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ে। রোগীর ব্যবহৃত জিনিসের সংস্পর্শে এলেও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভাইরাসে আক্রান্ত হলে মূলত যে উপসর্গগুলি দেখা যায় সেগুলি হলো সর্দি, জ্বর, নাক বন্ধ হয়ে যাওয়া। বাংলাদেশে জাতীয় কবি হিসাবে কাজী নজরুল ইসলামকেই বিবেচনা করা হয়, তবে এতদিন সরকারিভাবে তো ঘোষণা করা হয়নি। বৃহস্পতিবার কাজী নজরুলকে জাতীয় কবি হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিল বাংলাদেশের অন্তর্বর্তী ইউনূস সরকার। গত ডিসেম্বরে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে এ বিষয়ে প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়। এবার তা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করল ইউনূস প্রশাসন। বাংলাদেশে বিভিন্ন সময় তাকে জাতীয় কবি হিসাবে সম্বোধন করা হয়েছে। অতীতে সে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিদের ভাষণেও তা উঠে এসেছে। এবার সেটিকে সরকারি শিলমোহর দেওয়া হলো। জীবনের শেষ অধ্যায় বাংলাদেশে কাটিয়েছেন কাজী নজরুল। উনিশশো বাহাত্তর সালের মে মাসে কলকাতা থেকে তিনি বাংলাদেশে যান। উনিশশো ছিয়াত্তর সালে ঢাকায় প্রয়াত হন তিনি। নজরুলের বাংলাদেশ যাওয়ার তারিখ থেকে তাঁকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি করেছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে যাওয়ার পর ঢাকার ধানমন্ডিতে থাকতে শুরু করেন কবি। উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুর কয়েক মাস আগে তাঁকে বাংলাদেশের নাগরিকত্ব দেয় সে দেশের সরকার। ওই বছরেই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে তাঁকে একুশের পদকের সম্মান দেওয়া হয়। এটি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিকের সম্মান। এর কয়েক মাস পরেই উনত্রিশে আগস্ট ঢাকায় প্রয়াত হন কবি। কাজী নজরুলকে জাতীয় কবি হিসাবে অতীতে বিভিন্ন সময় সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে সম্বোধন করা হয়েছে বাংলাদেশে। তবে সরকারিভাবে জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি এতদিন। তাকে জাতীয় কবি হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার দাবিও দীর্ঘদিন ধরে উঠেছে বাংলাদেশে। দু হাজার বাইশ সালে এ নিয়ে বাংলাদেশের আদালতে মামলাও হয়। আবেদন ছিল কাজী নজরুলকে জাতীয় কবি হিসেবে ঘোষণা করে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক। তবে বিবিধ কারণে সে বিষয়টি এতদিন হয়ে ওঠেনি। অবশেষে কাজী নজরুলকে জাতীয় কবি হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হলো বাংলাদেশে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তরফ থেকে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় বাতিল করা হলো আরও আট কোটি কুড়ি লক্ষ টাকার সম্পত্তি। ইডির তরফে দাবি করা হয়েছে, বাতিল করা সম্পত্তিগুলি নিয়োগ মামলায় দুই অভিযুক্ত নীলাদ্রি দাস এবং আব্দুল খালেকের সঙ্গে সম্পর্কিত। কেন্দ্রীয় দুই সংস্থা ইডি এবং সিবিআই দুজনের পক্ষ থেকেই একযোগে শুরু হয়েছে নিয়োগ মামলার তদন্ত। তদন্তে নেমে ইডির প্রাথমিক অনুমান, আব্দুল খালেক নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম এজেন্ট। অন্যদিকে নাইসা নামে এক সংস্থার আধিকারিক ছিলেন নীলাদ্রি। খবরের শিরোনামে উঠে আসা সংস্থার নাইসার নাম মূলত এই সংস্থাটি নিয়োগ সংক্রান্ত পরীক্ষার দায়িত্ব সামলাত। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে তদন্তকারীদের দাবি, দু হাজার পনেরো সাল থেকে নিয়োগ দুর্নীতিতে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন নীলাদ্রি। তার বিরুদ্ধে ওএমআর শিট বিকৃত করা এবং নম্বর অদল বদলের অভিযোগ ওঠে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার নীলাদ্রি এবং আব্দুলের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে বলে বিবৃতি প্রকাশ করে জানালেন ইডি। তাদের শুধুমাত্র বাংলাতেই সম্পত্তি আছে তা কিন্তু নয়, বাংলার বাইরেও রয়েছে সম্পত্তি, সেগুলোও বাজেয়াপ্ত করা হয়েছে। মালদহ থেকে যেমন বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, তেমনি উত্তরপ্রদেশের নয়ডা থেকেও বাজেয়াপ্ত করা হয়েছে সম্পত্তি। উল্লেখ্য, এই মামলার তদন্তে আগে ইডির তরফ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে দুশো তিরিশ কোটি ষাট লক্ষ টাকার সম্পত্তি, আর এবার বাজেয়াপ্ত করা হলো আট কোটি কুড়ি লক্ষ টাকার সম্পত্তি। আর সব মিলিয়ে হিসেব দাঁড়াচ্ছে দুশো আটত্রিশ কোটি আশি লাখ টাকার সম্পত্তি ইতিমধ্যেই নিয়োগ দুর্নীতি মামলায় বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। শীত এবার কেবল লুকোচুরি খেলছে, মাঝে মধ্যে দেখা পাওয়া গেলেও আবার উধাও হয়ে যাচ্ছে দু একদিনেই। এবারও সেই একই খেলা। গত দুদিন ধরে উত্তরে হাওয়ার দাপটে তাপমাত্রা কমছিল হু হু করে। শীতপ্রেমী বাঙালি খুশি হয়েছিলেন, তবে সেই খুশিও বেশি দিনের নয়। রবিবার থেকেই আবারও বেড়ে যাবে তাপমাত্রা, বেশ অনেকটাই চড়বে পারদ। তারই মধ্যে একটা আশার খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়ার পূর্বাভাসে রয়েছে নতুন ঝঞ্ঝার খবর, যার জেরে নতুন করে বাড়ছে তাপমাত্রা। মার্চ পৌষে বাংলা জুড়ে শীতের আমেজ দেখা গেলেও এই দফাতেও থিতু হবে না শীত। আজ শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস থাকবে, তবে আগামী রবিবার থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রা। নতুন ঝঞ্ঝার জেরে উত্তরে হাওয়ার যোগানও কমবে, ফলে ঠান্ডা আবার গায়েব। এদিকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, সেই সঙ্গে থাকবে বৃষ্টির সম্ভাবনাও। এরই মধ্যে আসার খবর হলো বরফ পড়বে দার্জিলিংয়ে। চলতি সপ্তাহে না হলেও আগামী সপ্তাহের শুরুর দিকে বরফ পড়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ যারা ওই সময় পাহাড়ের টিকিট কেটেছেন তারা উপভোগ করতে পারবেন সেই দৃশ্য। বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। অন্যদিকে উত্তর ভারত জুড়ে চলছে ঘন কুয়াশার দাপট। দিল্লির পালামে শূন্যে নেমেছে দৃশ্যমানতা। দিল্লিতে সফদরজংয়ে দৃশ্যমানতা পঞ্চাশ মিটার। পালাম ছাড়াও আগ্রা, গোয়ালিয়র, চণ্ডীগড়, শ্রীনগর, কুশীনগর, গোরক্ষপুর, অমৃতসর, পাঠানকোটেও দৃশ্যমানতা শূন্য। গাড়ি চলাচল করতে পারছে না রাস্তায়। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।